ভালো করে পড়বেন, আদব আখলাক চরিত্র বজায় রাখবেন, সুন্দর করে মাদ্রাসা দেখে রাখবেন, তাহলে আপনাদেরকে আদর করবে ইনশাআল্লাহ। ঠিক আছে? এই আমি বিকালের জন্য আজকে আর খাওন কিনে দিলাম না, আমি আপনাদের ভদ্রতা দেখে খুশি হয়ে যে 10 টাকা হাদিয়া দিলাম। নেন, সবাই আসেন, সবাই সবাই আসেন। হ্যাঁ, যে যা যা আপনি জায়গা করে বসেন, আসেন আসেন, দেখি বাংতির টাকা আছে কিনা। বিসমিল্লাহ। হ্যাঁ নেন, যান আপনি যে সবাই আছেন। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ। আরেকটা গজল হয়ে যায়। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল। আসেন সবাই। আমি তোমার
প্রেমের ভিখারি।
হ্যাঁ ভাইজান, কে যাও ভাই মদিনাতে, পাগলের আরজি আছে। হ্যাঁ বলেন, কে যাও? আর কেউ পায় নাই? আসেন, এই যে ভাঙতি নাই। হ্যাঁ আসেন, আপনারা 10 টাকা দিবেন, ঠিক আছে? যান। সালাম দিও নবীজির কাছে, নবী গো এই পাগলের। আর কেউ বাকি আছে? মুরসালিন স্যার, আর কেউ বাকি আছে?
না।
ও এই পাগলের আর কি দেওয়া আছে নবী গো, এই গোলামের আর কি। সবাই পাইছে? শুধু আরাফাত পায় নাই না?
জি।
আরাফাতের কাছে ভাঙতি আছে 10 টাকা? হ্যাঁ, আরাফাত ভাঙতি নাই? ওস্তাদের কাছে আছে? এই জানেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন আমরা সবাই কই যাব?
হাঁটতে যাব।
হাঁটতে যাব বিকাল বেলা। হ্যাঁ, আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো ভিডিওগুলা শেয়ার করে দিবেন।
জি।
কি বলেন আপনারা?
জি।
শেয়ার করে দিবেন? না?
জি।
এত কষ্ট করে আমরা আপনাদেরকে বিনোদন দিই, আপনারা যদি শেয়ার না করেন আর বেশি বেশি করে আমাদের গঠনমূলক কমেন্টস করে যাবেন, আমরা যেন আরো উৎসাহিত হতে পারি। আর আরেকটি কথা, আমাদের পিছনেই আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার লোগো এবং আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার নাম দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ভিজিট করার জন্য আজই চলে আসুন। কমেন্টের নিচে নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে ইনশাআল্লাহ। আপনারা এই নাম্বার অনুযায়ী অথবা মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যে কোনো প্রান্ত হতে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা অতি দ্রুত ভিজিট করেন, দেখার জন্য আসেন, চা খাওয়ার জন্য আসেন, সবাইকে দাওয়াত রইল, সবাই ঘুরে যাবেন। ঘুরে গিয়ে যদি আপনার ভাল লাগে আপনার ছেলে মেয়েকে সঠিক জায়গায় দিনী শিক্ষা অর্জনের জন্য আপনি দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
আপনারা কি আমাদের মাদ্রাসায় পড়তে পেরে নিজেকে ধন্য মনে করেন?
জি।
খুশি তো? যাই হোক, সবাই আমাদের প্রতিষ্ঠানে তারা অনেক খুশি, আমিও তাদেরকে পেয়ে খুশি আলহামদুলিল্লাহ। আমাদের ওস্তাদরাও তাদেরকে পেয়ে খুশি, ওস্তাদদেরকে পেয়ে কি আপনারা খুশি? এটাই আমাদের সাকসেস আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু চাওয়া পাওয়ার নেই। তার কারণ ছাত্ররা যখন ওস্তাদকে ভালোবাসে তার চাইতে পাওয়া আর কি হতে পারে। মদিনাওয়ালার সবকে আল্লাহ যেন আমাদের কবুল করে, বলুন আমিন। সবাই।